গাইস, ফেসবুকের মধ্যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, হ্যাঁ, তারা বলতেছে যে ফেসবুক ইনকাম কমাই দিছে। হ্যাঁ, তো এটা কিন্তু আসলেই বাস্তব যে ফেসবুক আর্নিং কমাই দিছে। তো ফেসবুক কিন্তু ইনকাম দিচ্ছে, দিচ্ছে না যে এটা কিন্তু না, ফেসবুক কিন্তু ইনকাম দিচ্ছে। তবে সেটা কিভাবে দিচ্ছে জানেন? আমি আমার মেধা দিয়ে বা আমি যেটা মানে বুঝলাম এই কয়েকদিন পেজটা কন্টিনিউ করে, সো কন্টেন্ট মনিটাইজেশন আসার পরে ডলারটা আছে না, মানে আর্নিংটা বাড়ায় কখন জানেন? যদি আপনার এঙ্গেজমেন্ট ভালো হয় তাহলে মনে করেন যে আপনার আর্নিংটা ভালো আসবে। হ্যাঁ, সো এখন এঙ্গেজমেন্টটা কি, এঙ্গেজমেন্ট ভালো হবে কেমনে? অনেকেই বলে না যে এঙ্গেজমেন্ট ভালো করতে গেলে কমেন্ট করতে হয়, লাইক করতে হয়, শেয়ার করতে হয়। মানে আপনি জাস্ট একটা জিনিস ফলো করবেন, অত মানে যে লাইক কমেন্ট শেয়ার করতে হবে একজনের ভিডিও, এটা করতে হবে সেটা করতে হবে, এগুলো কিচ্ছু না। আসলে সাধারণত আপনার যার ভিডিও ভালো লাগে তার ভিডিওতে টুকটাক কিছু মানে ইন্টারেস্টিং কমেন্ট করবেন, যেন মানুষেরা যেন মানুষেরা আপনার কমেন্টটা দেখে আপনার পেজটা ঘুরে বা আপনাকে ফলো করে আসে। সো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। বাতাস আসার কারণে হয়তো বা আমার কথাটা বেশি ক্লিয়ার আসতেছে না। সো এঙ্গেজমেন্টটা এরকম, ধরেন আপনি আমার ভিডিওতে ধরেন কমেন্ট করলেন একটা ইন্টারেস্টিং কমেন্ট, আপনার কমেন্টের কয়েকজন রিপ্লাই দিল বা আপনার পেজটা ঘুরে আসলো। সো তখন দেখা যায় যে আপনার পেজটার এঙ্গেজমেন্ট বাড়ছে। হ্যাঁ, সো আমি মাঝে মাঝে কী করি, যার যার ভিডিও সামনে আসে মাঝে মাঝে টুকটাক কয়েকটা কমেন্ট করি, তো দেখি যে আমার কমেন্টের রিপ্লাই দেয়। সো আমি যখন আবার তাদেরকে রিপ্লাই ব্যাক করি তখন দেখা যায় সে আমাকে ফলো করলো, আস্তে আস্তে এঙ্গেজমেন্ট বাড়লো। তো তখন আপনার ভিডিওগুলো যদি ওদের সামনে যায় তখন ওরা ভিডিওটা দেখবে আপনার, বা ওরাও আপনার ভিডিওতে কমেন্ট করবে, তখন মানে বলা যায় যে এঙ্গেজমেন্টটা বাড়ে। আর এই ক্ষেত্রে এঙ্গেজমেন্ট যদি আপনার এক লাখ হয়, এক লাখ প্লাস হয়, তখন মনে করেন আপনার ভিউ ভিউ মনে করেন চার লাখ হইলো বা এঙ্গেজমেন্ট এক লাখ হইলো, তখন একটা পর্যাপ্ত পরিমাণ ডলার দেয়। যেমন সাধারণত এঙ্গেজমেন্ট যদি না হয়, যদি দুই তিন মিলিয়নও ভিউ হয়, ডলার কিন্তু খুব কম দেয়, চার ডলার, দুই ডলার, তিন ডলার, তো এইরকম দেয়। হ্যাঁ, যদি এঙ্গেজমেন্টটা বেশি হয় তখন দেখবেন ওই ভিডিওটা যদি থ্রি মিলিয়নও যায় বা ফোর মিলিয়নও যায়, ষাট ডলার আপ করছে, এরকম। হ্যাঁ, এরকম দেখবেন। সো আমি এইটাই খেয়াল করছি। সো যারা যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আমি এটা মন থেকেই বলতেছি, আপনারা এঙ্গেজমেন্ট বাড়ানোর চেষ্টা করেন। কারো ভিডিও সামনে আসলে ইন্টারেস্টিং কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার টেয়ার না করলেও চলবে, জাস্ট কমেন্ট করবেন, মানুষের সঙ্গে মানে এঙ্গেজমেন্ট কথোপকথন বাড়াবেন, মানুষ মানুষের সঙ্গে পরিচয় হবেন বেশি বেশি, তখন দেখবেন যে ফেসবুক আর্নিংটা বাড়াই দিছে। ওকে, সো আমার কথা কার কার ভালো লাগছে বা আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কি রিয়েল মনে হচ্ছে কি না, বা আমি যেটা বুঝতেছি আমার মানে কথাগুলো ভুল কি না, এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার পরামর্শে কোনো ভুল আছে কি না, কারণ আমিও নতুন, আমিও শিখছি। হ্যাঁ, যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, thank you.